Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে গণেশ চতুর্থী, সবাইকে প্রথমেই জানাচ্ছি গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই কিভাবে গণেশ চতুর্থী উদযাপন করেছেন বা পালন করেছেন অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমরা খুবই সিম্পলি এখানে উদযাপন করেছি। উদযাপন বলতে পুজো দিয়েছি। মা হচ্ছে গণেশের মূর্তি নামিয়ে সেখানে ফুল দুব্বা সব কিছু দিয়ে পুজো করেছিল গণেশকে। আর হচ্ছে লাড্ডু দিয়েছিল, যেহেতু গণেশের লাড্ডু অনেক বেশি পছন্দ সেজন্য। আর এখানে হচ্ছে আমি অনেক লেট করে আসলে ফ্রেশ হয়েছি, স্নান করেছি। তারপর হচ্ছে এখানে এসে আমি আমার প্রেয়ার কমপ্লিট করলাম, আগরবাতি জ্বালিয়ে দিলাম, মোমবাতি জ্বালিয়ে দিলাম, অ্যান্ড এই তো আমার মনের ইচ্ছা গণেশকে বলে দিলাম।
এগুলো কি করছো?
সো এই তো তারপর এখানে চলে এসেছি, শুয়ে শুয়ে লাঞ্চ করে রেস্ট করছিলাম আমি।
আয় হায়, এগুলো কি করছো?
সাডেন দেখি যে আমার ছেলে এখানে ম্যাচের বক্স কোথা থেকে পেয়ে সেটা এনে হচ্ছে সব একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
গুছাও।
তো যাই হোক, মোমবাতি আগরবাতি জ্বালাতে আসলে এটা লাগে, সেজন্যই আসলে এটা আমাদের বাসায় আছে। তা না হলে আমাদের হচ্ছে চুলা হচ্ছে অটোই জ্বালানো যায়, তো আসলে সেরকমভাবে ইম্পর্টেন্ট না। তো ওর হাতের সামনে থেকে সরিয়ে রেখে কিভাবে যেন সে পেয়ে গেল আর কি আজকে। যাই হোক, এটা আমারই ভুল, আমি আসলে এনে রেখেছিলাম এখানে, তারপর সে পেয়ে গিয়েছে। তো যাই হোক, বিকালবেলা ত্রিভ খুবই দুষ্টামি করছিল আর জ্বালা ছিল, সেজন্য ওকে হচ্ছে একটু ছাদে নিয়ে গেলাম আমি। তো ও হচ্ছে আবার একা একা ছাদে যাবে না, ওর ভাইকে লাগবে সাথে, যেখানে যাবে ভাইকে লাগবেই। তো ভাইকেও নিয়ে চলে এসেছে। আর ছাদে এসে পাশের ছাদে হচ্ছে দুইটা ছেলে বাচ্চাকে দেখে খুবই খুশি হয়ে গিয়েছিল ত্রিভ, অ্যান্ড তাদেরকে বারবার ডাকছিল আয় আয় বলে। তো ওরা ওর থেকে বয়সে যদিও অনেক বড়। তো যাই হোক, তারপরে ত্রিভ হচ্ছে বাচ্চা দেখলে বা মানুষ দেখলে খুব খুশি হয়ে যায়। তো এই হচ্ছে ওর ব্যাপার স্যাপার, এই যে ওকে হাই, ওদেরকে হাই দিচ্ছে।
আসো আসো, হ্যাঁ চলে গেছে। আসো আসো, চলো চলো জায়গা চলো। হ্যাঁ।
তো যাই হোক, আসলে অনেকদিন পর ছাদে এসেছি আমি। আসলে আগে কাপড় ধুলেও সেটা ছড়ানোর জন্য ছাদে আসতাম, তো মাঝখানে কয়েকদিন ছাদে আসা হয়নি। কাপড় চোপড় ধুয়ে রাখলেও সেগুলো আসলে মা নিয়ে ছাদে চলে যেত, সেজন্য বেশ অনেকদিন যাওয়া হয়নি ছাদে। তো খুব ভালো লাগছিল আসলে বিকেলবেলা ছাদে আসাতে, খুব সুন্দর বাতাস দিচ্ছিল। আর মা হচ্ছে এত গাছের পিছনে সময় শ্রম দেয়, মানে খুব সুন্দর অর্গানাইজড করেন। গাছও মার হাতে খুব ভালো হয়, বাট আমার হাতে ভালো হয় না। আসলে আমার মনে হয় আমি মার মতো গাছকে অত বেশি ভালোবাসতে পারি না, সেজন্য গাছ আমার প্রতি নারাজ।
তো যাই হোক, মার বাগানটা ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগছিলো। আর আমার যেখানেই হচ্ছে একটু ন্যাচারাল গাছপালা লতা পাতা দেখি আমার খুবই ভালো লাগে, আমার ন্যাচারাল প্লেস খুবই ভালো লাগে। ইদানিং আরও বেশি ফ্রেকিং বাড়ছে ন্যাচারাল প্রতি। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে এত সুন্দর বাতাস আসলো, আমার এত ভালো লাগছিল, শান্তি লাগছিল। মানে আপনি যতই এসির বাতাস খান, ন্যাচারাল বাতাসের সাথে আসলে কোনো কিছুরই তুলনা হতে পারে না। তো যাই হোক, তারপরে ছাদে একটু ঘুরে ঘুরে গাছপালাগুলো দেখছিলাম আর তারপর বাসায় ফিরে এলাম। আর ত্রিব তো ত্রিবের মতো ইচ্ছা মতো দুষ্টামি করেই যাচ্ছে। তো বাসায় এসে আবার দেখলাম মা চা বানিয়েছে, আমাদেরকে চা বানিয়ে দিল, আমাকে আর বাবাকে। তো চা খেয়ে নিচ্ছিলাম। তো এই করতে করতেই হচ্ছে ত্রিব এত বেশি দুষ্টামি শুরু করেছে। ওর একটু হালকা পাতলা সর্দি আছে আর কি, কিছুদিন আগে জ্বর হয়েছিল, তো আবার হচ্ছে একটু সর্দি আছে। তো মানে এত দুষ্টামি করছিল, হাতে একটা পেন্সিল নিয়ে এসে দৌড়াদৌড়ি করছে। আমি এত আতঙ্কে থাকি বাচ্চাটাকে নিয়ে, মানে কখন কোন অ্যাক্সিডেন্ট একটা করে ফেলে, মানে সারাক্ষণ ওকে চোখে রাখতেই হয়, চোখের বাইরে ওকে দিয়ে যে একটা কাজ করবো সে ধরনের কোনো সিচুয়েশনই ও রাখে না। আর এই যে দেখেন এখানে কি করছে, আমার বোন এখানে আসলে বসে বসে পড়ছিল। তো ও হচ্ছে এখানে টুলে গিয়ে আবার এই যে বক্সের উপরে উঠে গেল, অ্যান্ড তারপর হচ্ছে বসে বসে পড়ছে এমন একটা ভাব। অ্যান্ড ও হচ্ছে আমার আর আমার বোনের সমস্ত বইটুই ছিঁড়ে একাকার করে ফেলে। কি আর বলবো আমাদের এই স্ট্রাগলের কথা। খুবই দুষ্ট আসলে, অনেকেই বিশ্বাস করতে চায় না যে আমার ছেলে দুষ্টামি করে। বাইরে বের হলেও ও এত ঠান্ডা, চুপচাপ বসে থাকে, শুধু তাকিয়ে থাকে, কোনো দুষ্টামিই করে না, একদমই চুপচাপ থাকে। কিন্তু বাসায় পুরাই বিপরীত, একদমই মায়ের মতো, বাসার ভিতরে খুবই কাউ কাউ করতে থাকে অ্যান্ড বাইরে গেলে খুবই চুপচাপ। তো এটাই আর কি, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই করতে করতে হচ্ছে হঠাৎ করে আমার এক কাকিমণি চলে এলো, একটা কাজে এসেছিল। তো ত্রিবের জন্য হচ্ছে কিছু চকলেট এনেছিল আর কি। তো ত্রিব আবার এগুলো আমাকে আর আমার বোনকে অফার করছিল। তো যাই হোক, তারপরে আমাকে একটু দেখিয়ে নিচ্ছি, কারণ আপনারা অনেকেই অভিযোগ করেন, আমার লাইভেও বলেছেন যে আমি কেন আমার ফেস দেখাই না, আপনাদের ভালো লাগে না। তো যাই হোক, আমি আসলে ইউটিউবে গান শুনছিলাম, টিভিতে গান লাগিয়ে হচ্ছে কিছু কাজ করছিলাম, তো সেইটাই গান গাচ্ছিলাম আর কি। তো গানে তো কপিরাইট দিবে, সেজন্য আর দেখালাম না। আর দেখেন ট্রিপ কি করে। এই কি করতেছো?
Bye.
কি সমস্যা? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি সমস্যা? রাখো এখানে।
তুমি একটা স্টুপিড, এগুলো কেন নিচ্ছ? কেন নিলা? গেট লস্ট, যাও এখান থেকে যাও।
আসলে ত্রিভের অনেক ড্রেস অনেক ছোট হয়ে গিয়েছে, এগুলো আর লাগে না, এগুলো আর ও কখনো পরতেও পারবে না, তো এগুলো জমিয়ে রেখে লাভ নেই।
যাও, আমি বলছি যেতে, যাও।
আমাদের কুমিল্লার পার্কে হচ্ছে দুইটা বাচ্চা আছে, দুইটা যমজ ছেলে বাচ্চা। মাটা হচ্ছে বাচ্চাগুলো জন্মলগ্ন থেকেই এখানেই থাকে আর কি পার্কে, তো ওই বাচ্চাগুলোকে দিয়ে দেবো। তো এই ছিল আজকের ব্লগ আমার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন, এটাই আশা করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ অ্যান্ড লাইভে। টিল then সবাই অনেক ভালো থাকবেন। নাও টাটা।